বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্যোগ নিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি লিখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের 22 জন আইন প্রণেতা। স্থানীয় সময় শুক্রবারের লেখা ওই চিঠিতে তারা বাংলাদেশের গণতন্ত্রের আরও অবনতি ঠেকাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্রকে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছেন তারা। মার্কিন Democrat senator Edward J Markey, প্রতিনিধি জিম ম্যাকগভার্ন ও বিল কিটিং এই চিঠির উদ্যোক্তা। সিনেটর এডওয়ার্ড জে মার্কির নিজস্ব ওয়েবসাইটে চিঠিটি প্রকাশ করা হয়েছে। সিনেটর মার্কির ওয়েবসাইটে বলা হয়েছে, সিনেটর এডওয়ার্ড জে মার্কি এবং প্রতিনিধি জিম ম্যাকগভার্ন এবং বিল কিটিং তাদের সহকর্মীদের সঙ্গে নিয়ে শুক্রবার একটি দ্বিদলীয় চিঠিতে পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনকে বাংলাদেশের গণতন্ত্র এবং মানবাধিকার অবনতিশীল অবস্থায় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। দেশটির প্রধানমন্ত্রী, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের অধীনে বিগত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশ ছাত্র আন্দোলনকারী এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর মধ্যে মারাত্মক সংঘর্ষ হচ্ছে, যা মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি তুলে ধরে। মার্কিন আইন প্রণেতারা তাদের চিঠিতে লিখেছেন, বাংলাদেশ সরকার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করে এমন পদক্ষেপ অব্যাহত রেখেছে। এর মধ্যে রয়েছে চলতি বছরের জানুয়ারিতে গভীর ত্রুটিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান, শ্রমনীতিমালার উন্নয়নে ব্যর্থ হওয়া, অতি সম্প্রতি বন্দুক, টিয়ার গ্যাস ব্যবহার করে সহিংসভাবে বিক্ষোভ দমন করা এবং ইন্টারনেট পরিষেবা প্রায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া উল্লেখযোগ্য। এই উদ্বেগজনক এবং অব্যাহত প্রবণতার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কের ভিত্তি হিসেবে কাজ করা যে গণতান্ত্রিক মূল্যবোধ এবং নীতি আছে, সেগুলো সমুন্নত রাখতে ব্লিনকেন নেতৃত্ব দিবেন বলে আশা ব্যক্ত করেন তারা। চিঠিতে আরও বলা হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই সব সহিংসতার নিন্দা করতে হবে এবং মত প্রকাশের যে স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের মতো সমালোচনামূলক নাগরিক স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশি জনগণের বিরুদ্ধে উপরিউক্ত অপব্যবহারের জন্য জড়িত সরকারি কর্মকর্তাদের জবাবদিহি করতে ব্যবস্থা নিতে হবে। এছাড়া বাংলাদেশে গণতন্ত্রের আরও অবনতি রোধ করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে অংশীদার হয়ে বাংলাদেশি জনগণের একটি প্রতিনিধিত্বশীল গণতান্ত্রিক সরকারের অধিকারকে সমর্থন করতে হবে। সেই সরকার মানবাধিকার সমুন্নত রাখবে ও বাকস্বাধীনতাকে সম্মান করবে। চিঠিতে স্বাক্ষর করা অন্যান্য আইন প্রণেতারা হলেন senator Chris Van Hollen, Senator Dick Durbin, Senator Tim Kaine, Senator Tommy Baldwin, Senator Jeff Merkley ও সিনেটর ক্রিস মার্ফি। এছাড়া মার্কিন প্রতিনিধি সভার যেসব সদস্য স্বাক্ষর করেছেন তারা হলেন Seth Moulton, Lori Trahan, Joe Wilkinson, Dina Titus, Grace Meng, Gary Conley, Gabe Amo, তারপর Alexandria Ocasio Cortez, Ilhan Omar, Nydia Velazquez, Dan Kildee, Barbara Lee ও জেমস ময়লান। Asma Masum, Runner TV, London.